একজন সিএসসির স্টুডেন্ট হিসাবে এই পুরো 2025 সালকে ফাটাই দেওয়ার জন্য, না না, পুরো 25 সালটাকে ফাটানো আপনাদের দরকার নাই, ওটা ওটার মতো করে থাকুক। তাহলে পুরো 25 সালের গোল তুমি বানাইতে যাইও না, এগুলো কোনো কাজে লাগে না। ঠিক আছে, 25 সাল বাদ, তাহলে একজন সিএসসির স্টুডেন্ট হিসেবে তুমি পুরো জানুয়ারি মাসটাকে ফাটাই না না, পুরো এক মাস অনেক পোলাপাইন লেগে থাকতে পারে না, দুই একজন করতে পারে, ওদের হিসেবেও বাদ। তাহলে একজন সিএসসির স্টুডেন্ট হিসেবে পুরো একটা সপ্তাহ মিনিমাম হইলে 5টা দিন ফাটাই ফেলার একটা চ্যালেঞ্জ নাও। এখন 5টা দিন তো তুমি আসলে বেশি একটা আমাকে অজুহাত বা ওজোর দিতে পারবা না যে না ভাই 5টা দিন পারবো না। তো 5টা দিন তুমি একটা গোল সেট করো যে নেক্সট 5টা দিন আমি কিছু একটা সিরিয়াসলি করবো। হইতে পারে নেক্সট 5 দিনে তোমার যদি মিড বা ফাইনাল বা কোনো একটা এক্সাম থাকে, এইটাই আমি সিরিয়াসলি করবো। কোনো একটা জিনিস দিল লাগাইয়া, এফোর্ট দিয়া, ফোকাস দিয়া সিরিয়াসলি করো। সেটা হইতে পারে তোমার একাডেমিক কোনো একটা জিনিস, I don't care. হইতে পারে তোমার এক্সটার্নাল কোনো একটা জিনিস, হইতে পারে যে আমি এই টাইপের কিছু একটা জিনিস শিখতে চাইছিলাম বা এই programming ল্যাঙ্গুয়েজটা এক্সপ্লোর করতে চাইছিলাম বা ওইখানকার এই ফ্রেমওয়ার্কটা এক্সপ্লোর করতে চাইছিলাম, অথবা আমি ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের এই জিনিসটা দেখতে চাইছিলাম, অথবা আমি গ্রাফ এক্সপ্লোর করতে চাইছিলাম বা ট্রি বুঝি না বা বাইনারি সার্চ ট্রি বুঝি না বা হয়তো সর্টিং সার্চের মধ্যে আমি আটকে গেছি, অথবা সেগুলো বাদ দেন ভাই আমি ঠিক মতো করে লিঙ্ক লিস্টে বুঝি না, স্ট্যাক কিউ বুঝি না, সেটা হইতে পারে। অথবা আমি মাত্র সিএসসির বিসমিল্লাহ করছি, আমি একটা লুপ বা অ্যারে স্ট্রিং এগুলোই বুঝি না। তুমি যেটাই না পারো এই জিনিসটা নেক্সট 5টা দিন এক্সপ্লোর করার একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলো। কি আছে জীবনে 5টা দিনই তো, অথবা তোমার এগুলো না হলে অন্য কিছু হইতে পারে। ঠিক আছে, আমি হয়তো প্রজেক্ট ম্যানেজমেন্ট, কিউএ অথবা টেকনিক্যাল রাইটিং কিছু একটা আমি চ্যালেঞ্জ হিসাবে 5টা দিনের জন্য নিব। তারপর তোমার সেকেন্ড কাজ কি হবে, এই রিলেটেড রিসোর্স খুঁজে বের করা। টেকনিক্যাল লাইনে মোস্ট অফ the কেসে একজন সিএসসি স্টুডেন্ট হিসেবে তুমি যেটাই এক্সপ্লোর করতে চাও না কেন সেই রিলেটেড রিসোর্স ইন্টারনেটে এভেলেবল। বাংলায় তো মোস্ট অফ the জিনিস আছে, বাংলায় চমৎকার চমৎকার টিউটোরিয়াল আছে, আমাদের আনিসুল ইসলামের টিউটোরিয়াল আছে, এছাড়াও বিভিন্ন চ্যানেলে বাংলায় চমৎকার জিনিস আছে। তুমি যদি হিন্দিতে এক্সপ্লোর করতে চাও, আপনার কলেজের C++ বা আরও অনেক টপিক আছে। তুমি যদি হচ্ছে ইংলিশে এক্সপ্লোর করতে চাও, আব্দুল বারির ইউটিউব সিরিজ আছে, আরও অন্যান্য জায়গায়ও আছে। বা তুমি যদি problem solving প্ল্যাটফর্মটা এক্সপ্লোর করতে চাও, সেগুলো রিলেটেড টিউটোরিয়ালও আছে। অর্থাৎ তুমি নেক্সট 5টা দিনের জন্য একটা চ্যালেঞ্জ নাও। দেখো 5টা দিন তুমি এভরি সিঙ্গেল ডেতে 5 ঘন্টা করে পারো, 3 ঘন্টা করে পারো, 2 ঘন্টা করে পারো, I don't care. But আমি একটা জিনিস তোমার কাছ থেকে এনশিওর হতে চাই, নেক্সট 5টা দিন তুমি টাইম সেট করে দিবা, এক্স্যাক্টলি ওই টাইমে ওই কাজটা করার জন্য তুমি বসতে পারতেছো কিনা। যদি তুমি বসতে পারো তাহলে তোমার পক্ষে কিছু একটা করা পসিবল। তুমি সেখানে গিয়ে না বুঝো কোনো সমস্যা নাই যে ভাই আপনার কথা মতো আমি হচ্ছে CS50 ইউটিউবের প্লেলিস্টটা নিয়ে আমি বসছি, একটা ওয়ার্ডও আমার মাথায় ঢুকে নাই, আমার কোনো আপত্তি নাই। বাট আমার আপত্তি থাকবে তুমি যদি 5টা দিন ওই নির্দিষ্ট টাইমে না বসো। যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি তোমার লাইফের সবচেয়ে বড় চ্যালেঞ্জটাকে ওভারকাম করতে পারবা। আমাদের দিনে যারা কোনো কিছু পারি না তাদের সবচেয়ে বড় challenge হচ্ছে যে এই জিনিসটা আমি পারি না, যে জিনিসটা আমার কাছে আনকমফোর্টেবল, যে জিনিসটা আমার কাছে ব্যাখাপ্পা লাগে, যে জিনিসটা আমি বসলে মাথার 100 হাত উপর দিয়ে চলে যায় বা শুনলে আমার মাথার চক্কর মারে, এই জিনিসটা নিয়ে আমরা বসি না। আমরা বসে পড়ে কি ফেসবুক, ইউটিউব, রিলস, জুকারবার্গের মাজারে গিয়ে আমরা বন্দী হয়ে থাকতে পারি, কিন্তু সেখান থেকে বের হয়ে নিজের জন্য, ফিউচারের জন্য 5টা দিন টাইম বের করতে পারি না। সেটা তুমি যদি ভাঙতে পারো তাইলে তোমার 2025 সালটা একটা চমৎকার স্টার্ট হয়েছে। এরপরে তুমি যদি ফার্দার কন্টিনিউ করো চমৎকার, কন্টিনিউ না করো it's okay. তুমি 5টা দিন তো বুঝছো যে ইয়েস, আমার যখন দরকার পড়বে, আমি যখন চাইবো, আমার যখন নিড হবে তখন কিন্তু আমি পারি। এই চ্যালেঞ্জটা তুমি নিয়ে রাখো, তাইলে তোমার যে কোনো সেক্টরে তুমি কিছু না কিছু করতে পারবা। সিএসসির স্টুডেন্ট হিসেবে একটা ল্যাডার ওয়াইজ তুমি একটু চেক করে দেখো তোমার এই ল্যাডার ওয়াইজ কোন জায়গায় তুমি আটকাচ্ছ, তুমি কি একদম বেসিক programming টা বুঝো কিনা। সেটা সি, C++ যদি হয় চমৎকার, কোনো কারণে সি, C++ তোমার ভালো লাগে না, পাইথনে fantastic, Java excellent, JavaScript awesome, অথবা .NET, C#, যেটাই হোক না কেন, কোনো একটা programming ল্যাঙ্গুয়েজে বেসিক একটা যদি লুপ চালাইতে হয়, বেসিক একটা ফাংশন লিখতে হয়, বেসিক একটা ক্লাস লিখতে হয়, হয়তো আরেকটু যদি এক্সপ্লোর করতে চাও, হয়তো একটা ক্লাস বেস সিস্টেমের এক হয়তো ইনহেরিটেন্স বা ইনক্যাপসুলেশন, পলিমরফিজম তুমি যদি বুঝো তাহলে দেখো, অথবা তুমি ডাটা স্ট্রাকচারের পার্সপেক্টিভে দেখো তুমি কি স্ট্যাক, কিউ এই জিনিসগুলো বুঝো কিনা, লিঙ্ক লিস্ট, হ্যাশ টেবল বা গ্রাফ, ট্রি এই টাইপের জিনিসগুলো বুঝো কিনা। যদি তুমি মনে করো যে না ভাই আমি হয়তো গ্রাফে এক্সপ্লোর করি নাই, নেক্সট 5 দিন গ্রাফের জন্য challenge নিয়ে নাও। তুমি যদি মনে করো না ভাই আমি ট্রিতে আটকে আছি বা লিঙ্ক লিস্টে আটকে আছি বা হ্যাশ টেবলে আটকে আছি, তাহলে সেই জায়গাটা নেক্সট 5 দিনের জন্য এক্সপ্লোর করো। এই টপিকটা আমি দেখবো, বাংলা, ইংলিশ, হিন্দি যেটা আমার ভালো লাগে সেই রিলেটেড টিউটোরিয়াল দেখবো, এই জিনিসটাকে এক্সপ্লোর করার চেষ্টা করবো, এই রিলেটেড বেসিক কিছু প্রবলেম আমি হয়তো সলভ করবো, সেটা যে কোনো প্ল্যাটফর্মে হইতে পারে। এমনকি তুমি হয়তো কোড শেফে গিয়েও দেখতে পারো নিচে সুন্দর করে হচ্ছে ওই টপিক বেসড কিছু প্রবলেম আছে 20-25টা বা কিছু একটা, ওগুলোর মধ্যে আমি 3টাই সলভ করলাম। তো কিছু একটা করো নেক্সট 5টা দিনের মধ্যে। একইভাবে তুমি অ্যালগোরিদমের কথা চিন্তা করতে পারো, তুমি সার্চিং, সর্টিং বা আরেকটু অ্যাডভান্স লেভেলের অ্যালগোরিদমে কোন জায়গায় গিয়ে তুমি আটকাইছো তার উপরে তুমি যাইতে পারো কিনা। যদি মনে করো যে না আমার এই ফান্ডামেন্টাল জিনিস data structure, algorithm, basic programming বা বেসিক কিছু problem solving ঠিক আছে, আমি কোনো একটা প্রজেক্ট করতে চাই বা আমি কোনো একটা পোর্টফোলিওর জন্য দিতে পারবো এরকম কিছু একটা সিম্পল জিনিস আমার গিটহাবে নিতে চাই, যাতে আমি কয়দিন পরে হয়তো এটার উপর বেস করে একটা কেরিয়ার স্টার্ট করতে পারবো, ফ্যান্টাস্টিক। নেক্সট 5 দিনের জন্য ওই চ্যালেঞ্জটা নাও। অর্থাৎ নেক্সট 5 দিনে তুমি যদি একটা challenge নিতে পারো, নিজের ভিতর থেকে যদি 5 দিন নির্দিষ্ট টাইমে বসতে পারো, রেজাল্ট আসুক না আসুক, জিরো হোক নেগেটিভ হোক, I don't care, তুমি যে বসতে পারতেছো এটাই তোমার জন্য একটা উইন। এই চ্যালেঞ্জটা তুমি কি নিবা সেটা নিচে কমেন্ট করে জানাও যে নেক্সট 5 দিনের জন্য আমি এই চ্যালেঞ্জটা নিচ্ছি, এবং 5 দিন পরে তুমি যেখানে যা করবা সেটার লিঙ্ক আবার কমেন্ট করে জানাও। আমি দেখতে চাই তুমি 5টা দিন এফোর্ট দিতে পারছো। সেই চ্যালেঞ্জটা ওভারকাম করতে পারলে তুমি হবা 2025 সালের ফার্স্ট উইনার।